তর্কাতীতভাবেই দেশের cricket এর সবচাইতে সফল দল ডিপিএল এর সাফল্যে যুক্ত হলো ২৪ নম্বর মুকুট। তবে যার অধিকাংশ ট্রফি চুরি হয়ে গেছে গেল বছর আগস্টে। তাই তো এই ট্রফিটার মূল্য মাপা যাবে না কোনো নীতিতে। এটাই তো আভিজাত্যের আবাহনী, আবাহনী তো এমনই। তবুও প্রশ্ন রয়েই যায়, অর্থ খরচ কিংবা শক্তির হিসেবে যে দলটা হয়তো সুপার লিগে উঠতে পারলেই খুশি হতো, তারাই এবার ডিপিএল চ্যাম্পিয়ন। কি এমন জীবনকাঠির ছোঁয়া আছে আবাহনীর যা অন্যদের কাছে দৃষ্টান্ত?
জাদু না আসলে, আমি আসলে কোচিং এর আগে করেছি, 9 বছর কোচিং থেকে বাইরে ছিলাম, বাট যেহেতু cricket খেলেছি আমি জানি যে কোচিংটা কীভাবে করতে। লেভেল 2 করেছি 2010-এ। আপনি যখন একটা খুব ভালো দল গোছালেন, যেখানে খুব ভালো প্লেয়ার নিলেন, কিন্তু আপনি ম্যানেজমেন্টের উপর সেই ট্রাস্টটা প্লেয়ারের নেই। আমি যখন একটা কথা বলবো সেই ট্রাস্টটা যদি না থাকে সেটা কোনোভাবেই মাঠে গুড প্রতিফলন, ভালো প্রতিফলন আনবে না। সো আমার মনে হয় যে আমার ওই ম্যানেজমেন্টটার উপর যে ট্রাস্টটা ছিল প্লেয়ারদের, সেটা সবচেয়ে বড় একটা বড় গুণ আমি দিতে হবে যে এই চ্যাম্পিয়নশিপের পেছনে।
এই বছর কোনো কিছুই আমাদের শুরু থেকে ওইভাবেই ছিল না, সেখান থেকে আমরা একটা লিগ চ্যাম্পিয়ন হওয়া এটা not a matter of joke.
Recovery প্রসেসটার প্রতি বেশি জোর দিয়েছি। এই ক্ষেত্রে আমাদের হেড কোচ হান্নান ভাই আমাদেরকে যথেষ্ট সাপোর্ট দিয়েছেন। আমরা যেভাবে প্লেয়ারদেরকে গাইড করতে চেয়েছি এবং প্লেয়াররাও আমাদেরকে সাপোর্ট করেছে।
গোটা টুর্নামেন্ট জুড়েই আবাহনী ছিল অদম্য। অঘোষিত ফাইনালে চিরপ্রতিদ্বন্দ্বী mohammedan এর বিপক্ষে দাপুটে জয়ে যে উচ্ছ্বাস বেড়েছে আরও। ক্রিকেটারদের কাছেও এমন মুহূর্ত বিশেষ।
থ্রু আউট the টুর্নামেন্টই ভালো খেলে আসছিলাম, তো সবার মধ্যে ওই আত্মবিশ্বাসটা ছিল, যেহেতু যখন যার দরকার ক্লিক করছিল, পুরো টিম হিসেবে আমরা ভালো খেলতে পেরেছি।
এবছর কিন্তু mohammedan কে নিয়ে বা অন্য টিমকে নিয়ে যতটা এক্সপেকটেশন ছিল, আমাদেরকে নিয়ে ততটা এক্সপেকটেশন ছিল না। বাট আমরা আমাদের পারফরমেন্সের মাধ্যমে প্রমাণ করি যে আমরা বেটার টিম এবং আমাদের সবার সেই ক্যাপাবিলিটি আছে।
আমরা অনেক আলহামদুলিল্লাহ টিম ওয়াইজ অনেক ভালো cricket টা খেলছি, যার কারণে আমরা চ্যাম্পিয়ন হতে পারছি।
টিমের ম্যানেজমেন্ট, কোচ, ক্যাপ্টেন যেভাবে আমাকে সাপোর্ট করছে এটা হচ্ছে আনবিলিভেবল। সো আমার কাছে, আমি সুস্থ হওয়ার পর আমার কাছে একটাই লক্ষ্য ছিল যে আমি আমার 100% দিয়ে টিমকে চ্যাম্পিয়ন করবো এবং এই শিরোপাটা আমি তাদের উপহার দেবো।
সুযোগের অপেক্ষায় ছিলাম, যে যার সুযোগ পাইছে তার কাজে লাগানোর চেষ্টা করছি।
আপনার জন্য শিরোপাটা কতখানি special?
না, অবশ্যই special, কারণ এটা আমার ফার্স্ট চ্যাম্পিয়ন Premier League, অবশ্যই এটা অনেক বড় অ্যাচিভমেন্ট আমার জন্য।
আগামী মৌসুমে প্রিমিয়ার লিগের দল গোছাতে এরই মধ্যে ক্রিকেটারদের সঙ্গে যোগাযোগ শুরু করে দিয়েছে ক্লাবগুলো, যেখানে আবাহনীর এমন সাফল্য মনে করিয়ে দেয় শুধু অর্থের ঝনঝনানি নয়, শিরোপা জিততে আভিজাত্যের সঙ্গে থাকা চাই পরিকল্পনার সঠিক বাস্তবায়নও। মাহবুব রিমন, সময় সংবাদ, ঢাকা।